নমস্কার বন্ধুরা, মালতীর হ্যাংলা হেঁসেলে তোমাদের সবাইকে স্বাগতম। দেখো একটা নতুন রেসিপি নিয়ে এসেছি আজকে তোমাদের। আজকে আমি ইলিশ মাছ ভাপা করব। ইলিশ মাছ ভাপা করতে বন্ধুরা আমার কী কী লাগছে তোমরা দেখো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে। একদম মাছটাকে আমি একটু নুন আর এদিকে হলুদ মাখিয়ে রাখবো। ভালো করে নুন হলুদ মাখায় আমি পরে আধ ঘন্টার মতন আমি রেখে দেবো। এখন ইলিশ মাছের দিন বন্ধুরা, অনেক ধরনের রান্না করা যায় ইলিশ মাছ দেওয়া, আর ঝটপট খুব রান্না হয়ে যায়। আর ইলিশ মাছ তো সবাই মানে খুব ভালোবাসে, আমি তো খুব ভালোবাসি ইলিশ মাছ, আমার খুব প্রিয় ইলিশ মাছ। এটা হয়ে গেল মাখা। এবার একটা মিক্সি জার নিলাম। এই দেখো আমি আগের দিন সর্ষেটা ভিজে রাখছি, এনে দুই চামচ কালো সর্ষে আর দুই চামচ সাদা সর্ষে এটা আমি দিয়ে দিচ্ছি। এই সামান্য একটু জলের সাথে আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, একটু ভেঙে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, একটু সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিলাম হলুদ, এখানে দিয়ে দিলাম নারকোল, আর দেখো চার পাঁচটা কাজু দিয়ে দিলাম। এটাকে এবার আমি ভালো করে পেস্ট করে নিয়ে আসবো। বন্ধুরা দেখো পেস্টটা আমি করে নিয়ে এসেছি, এই দেখো। এবার এখানে আমি একটু কিছু তেল দিয়ে দেবো। আর ভাপাতে কিন্তু অবশ্যই সর্ষে তেল দেবে বন্ধুরা, সর্ষে তেল না দিলে কিন্তু ভাপার কোনো স্বাদ লাগবে না। আমার কিন্তু সব মশলাপাতি সব একবারে দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আমি আর কিছু দেবো না। এবার আমি মাছটাকে দিয়ে দিচ্ছি। আমার মাছটাও দেওয়া হয়ে গেল। এবার যেই পেস্টটা আছে সেই পেস্টটা আমি উপর দিয়ে ঢেলে দিয়ে দেবো।
এই মাছটাকে আমি এরকম শোয়াই দিই, এটা পুরো একটু দিয়ে দিই। এবার দিয়ে দিচ্ছি লঙ্কা, আর দিয়ে দিলাম একটু সর্ষে তেল। এদিকে দেখো জলটাও আমার গরম হয়ে গেছে। এটাকে এবার আমি ঢাকা দিয়ে জলে বসিয়ে দেব। এখানে আমি একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি, এটার পরে আমি বসাবো। বন্ধুরা এবার এটা আমি পনেরো কুড়ি মিনিটের মতন আমি এটাকে আমি রান্না করে নেব। দেখতে থাকো বন্ধুরা, পুরো ভিডিওটা খুব ভালো লাগবে। দেখো আমার জলটাও আমি একটা স্ট্যান্ড বসাই দিয়েছি, আমি এটার পরে দেবো। এটাকে এবার আমি একটা সেটা ঢাকা দিয়ে দিচ্ছি। এটা ঢাকা দিতে আমার বন্ধুরা দেখো ভাপাটা আমার হয়ে গেছে। ঢাকনাটা খুলেছি, এত সুন্দর একটা দারুণ গন্ধ বেরিয়েছে, তোমাদের কি বলবো বন্ধুরা। বন্ধুরা রেসিপিটা তোমাদের কেমন লাগলো তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, বেশি বেশি করে শেয়ার করবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইবার করে দেবে। আর সত্যি বন্ধুরা একবার এইভাবে করে খাবে, দেখো কত সুন্দর হয়েছে, দেখো দারুণ দারুণ। আর ইলিশ মাছ কার কার ভালো লাগে বন্ধুরা কমেন্টে জানাবে, কমেন্টে লিখে দিবে। আর কে কোথা দিয়ে দেখছো সেটাও কমেন্টে লিখে দিবে, তবেই না আমি বুঝতে পারবো তোমরা কে কোথা দিয়ে দেখছো। সত্যি বলছি গরম ভাতে একদম পুরো অসাধারণ, গরম ভাতে আর কি বলবো মানে জবাব নাই, এত সুন্দর।